ভারত সরকার যদি সরাসরি হস্তক্ষেপ না করে তাহলে আমাদের দেশের যে বর্তমান আইন শৃঙ্খলা অবনতি হয়েছে।
শেখ হাসিনা তিনি যেভাবে ধরে রেখেছিলেন সবকিছু সুন্দরভাবে কন্ট্রোল করতেন অথবা স্থির রাখতেন, এইটা এখন নাই।
কলকাতাতে বসেই আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা ছড়াচ্ছেন বিদ্বেষ। সেখানকার গণমাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার ও সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে মিথ্যা তথ্য দিচ্ছেন তারা।
অবশ্যই জাহান
কলকাতার রাস্তায় সস্ত্রীক ঘুরতে দেখা যায় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানীকে।
কিন্তু এই ব্যাপারে তার বন্ধুত্ব কথা বলছে এক শ্রেণীর প্রতিক্রিয়াশীল মানুষ যারা চাচ্ছে যে ঘোলা পানিতে মাছ শিকার করতে, বা একাত্তরে পরাজিত শক্তি যারা, ডেফিনেটলি তাদের যারা তারাই আসলে চাচ্ছে না যে ভারত বাংলাদেশ এই বন্ধুত্ব অটল থাকুক।
এরা কারা?
ওই আমরা এই সম্পর্কটা সারা জীবন রাখতে চাই। যারা এখন উদ্ভূত পরিস্থিতিতে এই যে এই বিগত সরকারের পতনের পরে
সেখানে তিনি শেখ হাসিনার শাসন ব্যবস্থা ফিরিয়ে আনার কথা বলেছেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আগে যেমন একটা কন্ট্রোল ছিল, ওভারঅল সবকিছু স্থিতিশীলতা ছিল, পনেরো বছরে একদিনের জন্য ক্লাস পরীক্ষা বন্ধ, অবশ্যই বাস্তবতা কিন্তু সেটা দেখা যাচ্ছে না।
আপনাদের
কারণ হচ্ছে আপনার জনজীবনের যে যানবাহনের নিরাপত্তা, মানুষ কি চায় সবচেয়ে যানবাহন নিরাপত্তা, সেইটা অনেক ক্ষেত্রেই মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যাহত হচ্ছে। যানবাহনের নিরাপত্তাটা প্রাইম ফ্যাক্টর। আগে যেমন আমার প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যেভাবে ধরে রেখেছিলেন সবকিছু সুন্দরভাবে কন্ট্রোল করতেন অথবা স্থির রাখতেন, এইটা এখন নাই। এখন যে যার মতো এরকম হাজারটা স্টক হোল্ডার তৈরি হয়েছে, যে যার মতো ইচ্ছা স্বাধীনভাবে।
এদিকে ছাত্রলীগের সাবেক উপবিজ্ঞান বিষয়ক সম্পাদক শাকিল আহমেদ তানভীর ইউনূস সরকার ব্যর্থ বলে জানান।
না না না, ঘুরতে এসেছি।
আর ইউনূস সরকারের উপরে ভরসা রাখতে পারছেন?
না, যতটুকু আশা অতটুকু ভরসা রাখতে পারছি না।
শেখ হাসিনা দেশ ছাড়া কি সমস্যা তৈরি হয়েছে আরো বেশি করে?
অবশ্যই সেটা সংখ্যার নিপীড়ন এটা অবশ্যই হচ্ছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই, কিন্তু সেটাও ঠিক হয়ে যাবে আমরা আশা করি।
না, দখল করতে না, আসলে আমরা এখানে
এছাড়া ফরিদপুর জেলা ছাত্রলীগের সহসভাপতি অমিয় সরকার ভারতের সরাসরি হস্তক্ষেপের কথা বলেন।
আমার বাসা ফরিদপুরে। তো একশো পার্সেন্ট এক্সপেক্ট করছি এটাই যে ভারত সরকার যদি সরাসরি হস্তক্ষেপ না করে তাহলে আমাদের দেশের যে বর্তমান আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, এটা কোনো কলকাতা শহর না, তারা তো ওই ঢাকা শহরে দখল করতে পারবে না, তো কলকাতা অনেক দূরের বিষয়। হ্যাঁ, এখন পাকিস্তানের সাথে তাদের ভালো সম্পর্ক হয়েছে, সেক্ষেত্রে পাকিস্তান তাদের যদি অস্ত্র দেয় তাহলে সেটা হচ্ছে আলাদা বিষয়। আর বাংলাদেশের বর্তমান যে আমাদের অর্থনৈতিক অবস্থা, এটা পাকিস্তান থেকে বর্তমান খারাপ, যেখানে আলুর দাম হচ্ছে এখন একশো তিরিশ টাকা তিরিশ টাকা কিলো, চিনির দাম হচ্ছে আপনার তিনশো টাকা কিলো। এখন পাকিস্তান থেকেও বাজে অবস্থা হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশ। তো আমার নিজের পরিবারের উপর হামলা হয়েছে এবং আমার ব্যবসা প্রতিষ্ঠানের উপর হামলা হয়েছে। এখন এক্স্যাক্টলি হচ্ছে যে ওখানে সর্বপ্রথম অ্যাটাকটা হচ্ছে সংখ্যালঘুদের উপরে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাদের মন্দির, আমাদের যেমন মন্দির আমরা।
উল্লেখ্য, ভারতের পররাষ্ট্র সচিবকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে চিন্তা না করার কথা বলা হয়েছে সচিব পর্যায়ে বৈঠকে। সেই সাথে প্রতিনিধি দলের সরেজমিন ঘুরে যাওয়ার আহ্বান জানানো হয়েছে।